আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি SKS Family থেকে। আমি শাহনাজ পারভিন। নিশ্চয়ই সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও অনেক ভালো আছি। প্রতিদিনের মতো আরেকটি ভিডিও শেয়ার করতে চলে আসলাম। আমি আমের আচার তৈরি করছি। তো আমটা হচ্ছে আমি কালকে একটু চিনি দিয়ে সিদ্ধ করে রেখেছিলাম, তেলও দিয়েছিলাম, কিন্তু কালকে আর মানে ভালো লাগছিল না, পরে ওইভাবে রেখে দিয়েছিলাম। তো আজকে ভাবলাম যে সব মশলাগুলো দিয়ে আজকে আচারটা তৈরি করে নিই। তো প্রথমে আমি সরিষার তেল দিয়ে হচ্ছে রসুনটা একটু ভেজে নিয়েছি। তারপরে হলো আমি আমগুলো দিয়ে দিয়েছি। তার মধ্যে দিয়ে দিলাম হচ্ছে শুকনো মরিচ আর হলো জিরার পাঁচফোড়ন আমি শুকনো খোলায় ভেজে গুঁড়া করে নিয়েছি। তারপর যাই হোক, আচারটা তেলে দেওয়ার পরেই এক ভাবি বলল যে চলেন একটু বাইরে যাই, কিছু কেনাকাটা আছে, বাজারে যাই। তো চুলাটা বন্ধ করে দিয়ে ভাবির সঙ্গে একটু বাজারে গিয়েছিলাম, কিছু কেনাকাটা করেছি। আর বাসায় মরিচ ছিল না, তো বাজার ভাবলাম যে মরিচও নিয়ে যাই, সেই সঙ্গে কিছু সবজিও আনলাম। কচুরলতিটা আমার অনেক পছন্দের খাবার, তো খুব একটা খাওয়া হয় না, মানে কেনা হয় না আর কি বাজারের লতি, বাড়িতে গেলেই বেশি খাওয়া হয় লতিটা। তা লতিটা ভালো লাগলো, সেটা কিনলাম। একটা চাল কুমড়া কিনেছি, পুঁই শাক কিনেছি। আর তো চলে এসেছি বাজার করে রান্না করব। বাজার থেকে আসতে অনেকটা দেরি হয়ে গেছে, তো ভাবলাম যে তাহলে হালকা পাতলা কিছু রান্না করে নিই। তো এখানে হচ্ছে ছোটো মাছ রান্না করব। মাছটা আমি আগে ভিজিয়ে রেখে গেছিলাম, মানে রান্না করতে এসে এসেছিলাম সেই মুহূর্তে ভাবি বললো যে না, ভাবির সঙ্গে চলে গিয়েছি চুলা বন্ধ করে। তো এসে হালকা পাতলা কিছু রান্না করছি। প্রথমে আমি ছোটো মাছটা হলো সুন্দর করে লবণ, হলুদ, মরিচ, জিরা বাটা, রসুন বাটা, তারপরে আদা বাটা এসব দিয়ে হাতে মেখে নিলাম। তারপরে তো মাছগুলো আমি দিয়ে আর একটু মেখে নিচ্ছি। তারপরে আমি এখানে তেল দিয়ে দেব। ছোটো মাছ যত মাখানো যাবে ততই নাকি শুনছি টেস্ট লাগে। আমি খুব একটা মাছ হচ্ছে মাখিয়ে করি না, সাধারণত দেখা যায় আমার হাজব্যান্ড যেদিন বাসায় থাকে সেদিনই ছোটো মাছের চচ্চড়িটা করি। ওর হাতের এই মাখানো তরকারিগুলো খেতে খুবই মজা লাগে, সেজন্য ওই সাধারণত মজা করে মাখিয়ে দেয়। তা আজকে তো নেই, অফিসে আছে, কি করার, আমি মাখালাম। ছোটো মাছের চচ্চড়িটা হচ্ছে বসিয়ে দিয়েছি। আর এদিকে যে পুঁই শাক কিনেছি, ভাবলাম টাটকা টাটকা একটু পুঁই শাক রান্না করি ডাউল দিয়ে। পুঁই শাক ডাউল দিয়ে এটা আমার ছেলে খুবই পছন্দ করে। তার জন্য ফ্রিজে রাখলে তো সবজি খুব একটা মজা লাগে না, কিন্তু না পেরে খাওয়াই আর কি। তো ভাবলাম আজকে টাটকা কিনেছি যেহেতু টাটকা টাটকা রান্না করি। তো আমি তো ডাউল দিয়ে পুঁই শাকটা হচ্ছে কষিয়ে নিচ্ছি। কষানো হয়ে গেছে, এবার আমি এর মধ্যে পানি দিয়ে দিব।
আসলে যেদিন একটু বাইরে যাই সেদিন মানে বাসায় এসে কাজ করে আর মনে করেন যে এগিয়ে পাওয়া যায় না যে কোনটা থেকে কোনটা করি, বাসায় অনেক কাজ জমে যায়। আজকেও অনেকগুলো কাজ আছে, তাড়াতাড়ি রান্না শেষ করে কিছু এই তো বাসার যে ফুলগুলো আছে অনেক, সে ফুলগুলো আমি ধুয়ে দিয়েছি। তো ধুয়ে আমি ফ্যানের নিচে শুকাতে দিয়েছি। আমি ফুল রোদে দেই না, আমি সবসময় ফ্যানের নিচে এভাবে ছড়িয়ে রেখে দিই। তবে যেগুলো হচ্ছে ঝুলানো ফুল সেগুলো আমি বেলকনিতে ছায়া দিয়ে রাখি, সুন্দর কিন্তু বাতাসে শুকিয়ে যায়। আমার তো গাছ খুবই ভালো লাগে, গাছ দেখলে মানে ফুল দেখলে আমার শুধু কিনতে ইচ্ছে করে, অন্য কোনো কিছুর প্রতি আমার এতটা আকর্ষণ নেই, কিন্তু ফুল দেখলে মানে আমার কিনতেই হবে এরকম একটা। তো ফুলগুলো শুকিয়ে গেছে, আমিও ফ্রেশ হয়ে নিয়েছি, কাজগুলো সব কমপ্লিট। তো ভাবলাম যে এখন ফুলগুলো সব গুছিয়ে নিয়ে সেট করে দিই, যেগুলো বড় বড় ছিল সে ফুলগুলো তো খুলে খুলে পরিষ্কার করেছি, তো সেট করে দিয়ে এখন আমি যেটা যে জায়গায় ছিল সে জায়গায় গুছিয়ে রাখবো। এই ফুলটা আমি সাত বছর আগে কিনেছি, কিন্তু দেখে এখনও মনে হয় না যে এই ফুলটা সাত বছর আগে কেনা। ধুয়ে দিলে এত সুন্দর চকচক করে, কেউ তো বিশ্বাসই করে না যে ফুলটা এতদিন আগে কিনেছি। অনেক সুন্দর ছিল এই ফুলটা, অনেক মানে পছন্দের আমার একটা ফুল। কালারটাও এত সুন্দর, ঘরে টাঙিয়ে রাখলে খুবই সুন্দর লাগে দেখতে। এই তো পুরো ফুলটা কিন্তু আমার সেট করা হয়ে গেছে, অনেক সুন্দর। আর ফুল তো ফুলই, তাই না, সব ফুলই সুন্দর। যাই হোক, কিছু শোপিস ছিল, সে শোপিসগুলোও আমি ধুয়ে দিয়েছিলাম, সবগুলোই শুকিয়ে গেছে। এখন আমি সবগুলোই গুছিয়ে রাখবো, যেটা যে জায়গায় ছিল সেটা সেই জায়গাতেই আমি এখন রেখে দেব। ফুলগুলো মাঝে মাঝেই ধুতে হয়, এত ময়লা যে আসে। আর যে পর্যন্তই, সব ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।